Hey guys, assalamu alaikum, myself Sohel Raj and welcome to my another blog Narsingdi. তো আজকে আমি ঘুরতে ঘুরতে চলে আসছি নরসিংদী নাগরকান্দি ব্রিজের নিচে একটা সুন্দর পার্ক হইছে, সেটা ঘুরে দেখবো এবং আপনাদেরকে সাথে দেখাবো এবং বিভিন্ন রাইড ট্রাই করব। এখানে বিভিন্ন রাইড রয়েছে সুন্দর সুন্দর বাচ্চাদের এবং বড়দের, এবং সুন্দর সুন্দর ফুল রয়েছে যেগুলো দেখবো এবং সাথে আপনাদেরকে দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করি।
তো গাইস, আমার মতো আপনারাও যারা ফ্যামিলি নিয়ে ঈদের ছুটিতে নরসিংদী নাগরিয়াকান্দি গোল্ডেন স্টার পার্কে আসতে চান, তারা প্রথমেই চলে আসবেন ঢাকা সিলেট মহাসড়ক ধরে সাহেব প্রতাপ বাজার জয়বাংলা মোড় চত্বরে। সেখানে বাস থেকে নেমে রিক্সাওয়ালা মামাকে বললেই হবে যে আমি নাগরিয়াকান্দি ব্রিজের ওই পারে গোল্ডেন স্টার পার্কে যাব, তাহলে রিক্সাওয়ালা মামা আপনাকে পৌঁছে দিবে গোল্ডেন স্টার পার্কে। ভাড়া পড়বে পঞ্চাশ টাকা। তো গাইস, আমি পৌঁছে গেছি গোল্ডেন স্টার পার্কে। এখানে সামনে দেখতে পাচ্ছেন টিকিট কাউন্টার। জনপ্রতি টিকিটের মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা করে এবং এই প্রবেশ টিকিটের সাথে পার্কের ভিতরে থাকা সকল রাইডের মধ্যে আপনার পছন্দের একটি রাইড এনজয় করতে পারবেন সম্পূর্ণ ফ্রি। শুধু এই পার্কের মূল আকর্ষণ প্যারাট্রুপার রাইড বাদে, মানে এই প্যারাট্রুপার রাইডটি এনজয় করতে হলে আপনাকে আলাদাভাবে আবার একটি টিকিট কাটতে হবে, যার মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা। তো গাইস, টিকিট কেটে আমি এখন পার্কের ভিতরে প্রবেশ করছি। দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রাইড রয়েছে, যা আমি একটু পরে ট্রাই করব, কিন্তু তার আগে আমি এই পার্কটি সম্পূর্ণ ঘুরে দেখব এবং সম্পূর্ণ পার্কের সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব।
তো গাইস, পার্কের ভিতরে প্রবেশ করে সোজা সামনের দিকে হেঁটে আসলে আপনারা দেখতে পাবেন এই পার্কের মূল আকর্ষণ এই ছাতাগুলো, যা এখানে সুন্দরভাবে ঝুলানো রয়েছে, যা সূর্যের আলোয় অপরূপ সৌন্দর্যে সজ্জিত হয়েছে। এই ছাতাগুলোর নিচে দাঁড়ালে আপনারা অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন। গাইস, এই পার্কটিতে আমার আসার মূল উদ্দেশ্য হচ্ছে এই পার্কটির সৌন্দর্য আপনাদের সামনে তুলে ধরা, যাতে করে আপনারাও এই পার্কে আসতে পারেন এবং সৌন্দর্য উপভোগ করতে পারেন। গাইস, এই পার্কটি দুবাইয়ের মিরাকেল গার্ডেনের আদলে তৈরি করা হয়েছে। এই পার্কের সকল ফুল গাছ প্রাকৃতিক ফুল গাছ, একটি ফুল গাছও কৃত্রিম বা প্লাস্টিক দ্বারা তৈরি করা হয়নি এখানে। এই জন্যই এই ফুল গাছগুলো অতি সুন্দর ও মনোমুগ্ধকর। গাইস, এই পার্কটিতে আসলে আপনার কাছে মনে হবে আপনি কোনো ফুলের রাজ্যে হারিয়ে গেছেন। গাইস, এখানে আমি আর জুয়েল ভাই হাঁটতেছি আর ভাবতেছি কোন কোন রাইড আমরা এনজয় করব। এখানে দেখতে পাচ্ছেন মিনি ট্রেন রাইড রয়েছে, যার টিকিটের মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা করে। গাইস, আপনারা চাইলে আপনাদের প্রবেশ টিকিটের সাথে যে একটি রাইড ফ্রি এনজয় করতে পারবেন, সেটি চাইলে এই মিনি ট্রেন রাইডটি এনজয় করতে পারেন। গাইস, কি বলবো, এই পার্কটি এত সুন্দর, এত সুন্দর যে আমার কাছে মনেই হচ্ছে না যে আমি দেশের ভিতরের কোনো পার্কে রয়েছি, মনে হচ্ছে আমি দেশের বাইরের কোনো পার্ক ভ্রমণ করছি। গাইস, পার্ক ঘোরা মোটামুটি শেষ। হালকা কিছু খাওয়া দাওয়া করে এখন আমি এই তরমুজের আদলে তৈরি করা রাইডটি এনজয় করব, যা প্রবেশ টিকিটের সাথে ফ্রি দেওয়া রয়েছে। আপনারা চাইলে অন্য কোনো রাইড ট্রাই করতে পারেন।
গাইস, ফ্রি রাইড ট্রাই করা শেষ। এখন এখান থেকে বেরিয়ে আমি টিকিট কাটবো এই পার্কের মূল আকর্ষিত রাইড প্যারাট্রুপার রাইড এনজয় করার জন্য, যার টিকিটের মূল্য জনপ্রতি পঞ্চাশ টাকা। একটি কথা মাথায় রাখতে হবে, যা আমি আগেও একবার বলেছি ভিডিওর শুরুতে, যা হলো এই প্যারাট্রুপার রাইডটি কিন্তু আপনারা ফ্রি এনজয় করতে পারবেন না, এর জন্য আপনাকে আলাদাভাবে টিকিট কাটতেই হবে। গাইস, এই প্যারাট্রুপার রাইডটির বিশেষত্ব হলো এই রাইডটি এনজয় করার সময় আপনি সম্পূর্ণ পার্কের ভিউ একসাথে দেখতে পাবেন, যা দেখতে অনেক সুন্দর ও মনোমুগ্ধকর। আর সেটি যদি হয় এরকম পরন্ত বিকেলের সুন্দর সূর্যের আলোয়, তাহলে তো কথাই নেই। তো গাইস, আজকের এই গোল্ডেন স্টার পার্ক ভ্রমণ এখানেই সমাপ্ত। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম আরও নতুন নতুন ব্লগ ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।